Hello guys, welcome back to another video of Granny. তো আজকে আমি খেলতেছি granny. আমার এক বন্ধু মানে আমার চ্যালেঞ্জ দিছে যে granny শেষ করতে কইছে। যাই হোক, অবশ্য আমার কোনো বন্ধু নাই। তো যেটা কইতাছিলাম ভাই, আমার হাতে একটা ফুলের টব আছে। তো এই ফুলের টবটা দিয়ে আমি একটা ট্রিক্স করা পারি, লাইক একটা সাউন্ড অংশ ভাই ই পড়ার মানে কি কয়, এই যে এইটাই। আরে ভাই বুঝা নেও না। তো আমি জানি না আমি ফার্স্টে এই কাজটা ক্লিয়ার করি, মানে আমি যে কয়বার granny খেলি ওই কয়বারই ভাই আমি স্ক্রু ড্রাইভারটা আগে খুলি। তোমরা যারা ভাবতেছো ভাই আমি এত কনফিডেন্সে খেলতেছি, কারণ ভাই আমি অনেক granny পারি ভাই, অনেক। অবশ্যই ইজি মোড রিমোট আছে ভাই, বা আমার কাছে এই রিমোটটা মানে ই ভাই গ্র্যান্ড পাখি কোনো জীবনে হ্যাকার ট্যাকার আসছিল নাকি, লাইক হ্যাক ট্যাক করতো মনে হয়, হ্যাকার গো রিমোট লাগে ভাই। ওয়াই। তো যাই হোক, রিমোটের কাজটাও করে আলাই আমি ভাই। জায়গায় স্প্রে আছে। আমি আগে যে মানে ওই ট্রিকটা পারতাম, তো ম্যাক্সিমাম টাইম আমি এটা এই ফ্রিজটা করতাম। আসলে ভাই এটা ফ্রিজ না মেসশিপ, আমি ভাই বুঝলাম না। ভিতরে ভাই অনেক মানে অনেক সেই সেই জিনিস থাকে, এর ভিতরে মাস্টার কিও থাকতে পারে ভাই। আমি ভাই কিন্তু আগে ভাই আমি জানি না ভাই কেমনে পাইলাম মাস্টার কি ভাই। আমি ভাই টুক্কা আন্দাজে কইছি ভাই যে এটার ভিতরে মাস্টার কি থাকবো, মাস্টার কি আছে। granny আইতেছে আমার পিছে, অবশ্য গায়েব হয়ে গেছে নাই ওর থেকে ভাই আমি সুপার বার। মানে কথায় কি মানে আসলে কি হইতাছে, মানে granny ইজি মোডে খেলতেছে, আমি হার্ড মোডে খেলতেছি, তাই মানে আমার স্পিডটা বেশি আর কি। মানে বাথরুমে কে রাখে ভাই, অনেক তাড়াতাড়ি অনেক ভালো ভালো জিনিস পাইতেছে। এইটার ভিতরে ভাই মানে একটা ওয়েপেন কি থাকলে সবচেয়ে বেস্ট হইব। granny র আমি মারতে পারি, অবশ্য সবসময় লিগা মারা পারো না, মানে কিছু টাইমের লিগা। না ভাই হ্যামার নাই এই জায়গায়, কার মানে ই আছে গাড়ির ইঞ্জিন পার্ট, শর্টকাট পার্ট। এই জায়গায় granny র একটা পালতু ই আছে, কাক আছে। সরি, ওর বাসায় এটা কাক না, ওর বাসায় এটা হলো তোতা পাখি। ভাই দেখো কইলাম না ভালো কামের কোনো দাম নাই। আমি ওর গাড়ি ঠিক করে দিতেছি আর ও আমারে মারতে চাইতেছে। মানে granny কইতেছে আমার ঘরে কি আমি দুইজন রাখছিলাম না একজন? মানে ভাই আমি কিছু তো একটা পাইছি ভাই।
কিছু তো একটা granny পাইছি আমি। ওই যে ভাই granny আপুরে পাইছি। আরে ভাই মানে granny মারছি, granny আমার একটু সময় লেগে মারছে। যাই হোক এটা আমি রাইখা দিই, এটার কোনো কাম নাই এখন। এই বইটাতে আমি এখন জাদু মন্ত্র করি। তো এই জায়গায় আর একটা পালাই স্পাইডার থাকে, তো আমি যদি ওই লালটাই লাগাই পারি এটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হইলে আমি হ্যাঁ মানে ওর তোতা পাখিরে খাওয়ানোর লিগে এখন ও তো খাওয়াই পারে না, মানে আমারই খাওয়াই দিব। মানে ওর গাড়িটা যে নষ্ট, ওই গাড়িটাও ভাই আমি ঠিক করতে। এটা কি চাবি ভাই? এই জায়গা থেকে স্পাইডার কেমন চিগা পারো বা এই জায়গায় স্পাইডার কি কেমনে আইলো, এটা আমার কোয়ার কিছু নেই ভাই। granny 1 বা এটা অনেক আগের গেম, সবাই দেখ সবাই, আর এটা অনেক পপুলার একটা গেম, সবাই জানো স্পাইডার কি করতে হয়। ফার্স্টে তো ভাই ওহো, এই যদি হ্যামার ভাই, এর থেকে খুশির বিষয় তার কিছুই নেই। আমি বুঝি না ভাই, হ্যামার দিয়ে একটা মানে granny র মাথায় ভারী দেওয়া পারলে মানে একটা ভালো লাগতো, মানে একটা স্যাটিসফ্যাকশন লাগতো। মানে লাইক হ্যামারটা নিয়ে ওর মাথায় একটা এই জন্য ঠাস করে একটা বাড়ি দিলে, ও হো কইতে না কইতে ভাই, কইতে না কইতে পড়ছে। আরে আমি মজা করতেছিলাম আপু, আরে আরে আন্টি, আরে দাদি, আরে নানি, মজা করতেছিলাম আমি আসলেই মজা করতেছিলাম। granny একটু সিরিয়াস নিয়ে নিছে ভাই, আজ মজা করে আমার হাতের দেখ কি মারা যায় নাকি granny. granny এত ভালো একটা মানুষ। তো যাই হোক, এই জায়গায় আমি কিছু পাই বা না পাই, শর্ট গান কমপ্লিট হয়ে গেছে আমার, মানে শর্ট গানের লাস্ট পার্টও আমি পাই গেছি। বেচারি এমনি কতবার মরতাছে, আবার আমার শর্ট গান পুরনো হয়ে গেল, মুখ লড়াইতেছে মানে না লাগাই। এই আমি স্কেপ মানে স্কেপ করছি ভাই, স্কেপ ভাই, গেম স্কেপ। কেমনে গেম স্কেপ দেখাইতেছে ভাই? আমার কাছে আন্ডারগ্রাউন্ড স্কেপের সব আছে। আচ্ছা ভাই, আমাকে রিস্ক নেওয়ার দরকার নাই, আমি সব একটা কাম করি, মানে এটা আমি অনেকদিন ধরে করবার চাইতেছি, কোনো সময় করি নাই। আচ্ছা আচ্ছা, granny আইতাছে, granny আউট। আহ ভাই সুকুন, শান্তি শান্তি ভাই। এটা ফালাইতে মেবি এত কষ্ট হইব না। চেন কাটারটাও নিয়ে নেই। আর মানে এই যে রাস্তাটা, মানে আমি যে জায়গায় আইছি আন্ডারগ্রাউন্ড, এই জায়গার রাস্তা ভাই আমার অলমোস্ট মুখস্থ ভাই। পারো ভাই, চাবিটা কই ফালাইলাম, চাবিটা কই?
ভাই চাবি কি পড়ছিল? গাইস আমার এতই পুরা কপাল যে আমি আমার মানে গেমে গিলিচ খেয়ে চাবিটা হারায় যায়, আমি আর চাবিটা পাই না। কি করুম কিছুই বুঝতেছিলাম না। মানে আমি মানে কারের গ্যাসোলিনটাও ফাটায় রাখছি, আর ডোর স্কেপ করার মতো শক্তি আর আমার কাছে নাই। মানে চাবিটা গ্লিচ খায় যাওয়ার পর আমি পুরাই ডিমোটিভেট হয়ে যাই। তারপর ভাই আমি গেম থেকে বাইরে যাই, গেম লিভ নেই, আমি আর গেম খেলি না। তো আমি এইবারও হার মানলাম। নেক্সট টাইম অবশ্যই আমি এটা কমপ্লিট করুম, অবশ্যই ইজি। এর জন্য ভিডিওটা এতটুকু। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে অতি শীঘ্রই আরেকটা নতুন ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।